এই ট্রেনটির নাম হলো Kolkata Azamgarh weekly express. Train number হলো 13137। এই ট্রেনটির যাত্রা শুরু হয় পশ্চিমবঙ্গের কলকাতা স্টেশন থেকে, আর এই ট্রেনটির যাত্রা শেষ হয় উত্তরপ্রদেশের আজমগড় স্টেশনে। এই ট্রেনের প্রথম পরিষেবা চালু হয় 2013 সালের 11ই ফেব্রুয়ারি। এই ট্রেনটি প্রতি সোমবার কলকাতা প্ল্যাটফর্ম থেকে তার যাত্রা শুরু করে। এই ট্রেনটি মোট 20টা স্টেশনে দাঁড়ায় আর মোট দূরত্ব অতিক্রম করে 789 কিলোমিটার।